যো মামো যমনাদিঞ্চ বেত্তি লোক মহেশ্বরম অসংমূঢ় স মর্তেষু সর্বপাপৌ প্রমুচ্যতে। এটির অর্থ কি? যিনি আমাকে জন্মরহিত, অনাদি এবং সর্বলোকের মহেশ্বর বলে তত্ত্বত জানেন, মনুষ্য মধ্যে সেই মোহশূন্য ব্যক্তি সর্বপাপ হতে মুক্ত হন।
হয়।
তাহলে এখানে আমাদের প্রশ্ন আসতে পারে, আমি এর আগের দিন বলেছিলাম জন্মাষ্টমীর দিন, ভগবানের আবার জন্ম কি?
হ্যাঁ, ভগবানের কোনো জন্ম নাই
ভগবানের কোনো জন্মও নেই, মৃত্যুও নেই।
আর মৃত্যুও নেই।
সেই জন্যে রামকৃষ্ণ মঠ মিশনে অনেক সন্ন্যাসী আছেন, তারা রামকৃষ্ণদেবের জন্মদিন পালন করতে চান না। কেন? না, তিনি লোককল্যাণের জন্যে আসেন।
আসছে।
আমরা যখন ধর্মপথ থেকে বিচ্যুত হয়ে যাই, যখন আমাদেরকে মোহ গ্রাস করে, তখন ভগবান কৃপা পরবশ হয়ে আমাদেরকে আবার সেই যে জ্ঞান, অনাদি জ্ঞান, সেই যে ব্রহ্মজ্ঞান, সেই রাজবিদ্যা, রাজগুহ্য যোগে আমরা পড়েছিলাম, সেইটা দেওয়ার জন্যে তিনি আসেন।
হ্যাঁ, আসে।
এবারে তিনি কি বলছেন? যে আমাকে জানে যে জন্মরহিত এবং সকলের মহেশ্বর, সর্বলোক মহেশ্বরম। মহেশ্বরম, এটাকে যদি আমরা মহেশ্বরটা সন্ধি বিচ্ছেদ করি তাহলে মহাযুক্ত ঈশ্বর, মানে ঈশ্বরের মধ্যে যিনি মহান এবং সব ঈশ্বর ওই তার থেকে সব কিছু সৃষ্টি, এইটি যে জেনে গেছে তত্ত্বত, তার কোনো পাপ হয় না, সে সর্বপাপ রহিত। তাহলে প্রথম কথাই তিনি বললেন, অর্জুনকে বললেন যে অর্জুন, কেন না অর্জুন কি ভেবেছিলেন, কেন এই কথাটা অর্জুনকে বলতে হলো? না, অর্জুনের ধারণা ছিল কৃষ্ণ তার সারথি, কৃষ্ণ তার বন্ধু, তাহলে তার কথা আমি শুনবো কেন? আমার বুদ্ধি এবং সারথির বুদ্ধি এক হওয়া উচিত, তাহলে আমি তার কথা শুনবো কেন?
অনেক তফাৎ আছে।
তাই কি করলেন ভগবান কৃপা পরবশ হয়ে এই ভুলটা ভাঙানোর জন্য আগে একটা কথা তিনি বলেছিলেন, আমরা সেটা পড়ে এসেছি কি, যে অর্জুন তুমি এবং আমি অনেকবার জন্মগ্রহণ করেছি, কিন্তু মায়ার প্রভাবে তুমি সে সকল ভুলে গেছো, আমার কিন্তু মনে আছে।
ভুলে গেছো, আমি মনে রাখি মনে
এটা যেমন তিনি বললেন, আজকে তিনি বললেন যে তুমি কিন্তু কেন বললেন না, এইখানে যে যুদ্ধ করব না বলছিলেন, তার মূল কারণটা হচ্ছে ভগবান বুঝতে পারলেন যে ও সমত্ব ভাবছে, মানে তিনি ভাবছেন যে অর্জুন ভাবছেন যে কৃষ্ণের সঙ্গে আমার কোনো তফাৎ নেই।
নেই,
কেন ভাবছেন না, একই সঙ্গে শোয়া বসা যেহেতু করছেন, তাই তিনিও যা আমিও তা।
আমিও তা।
এটা অনেক সময় হতো। কীরকম? রামকৃষ্ণদেবের একটি ঘটনা আছে, রামকৃষ্ণদেব পঞ্চবটিতে গেছেন, যে সঙ্গে সঙ্গে হৃদয় গেছে তার ভাগ্নে হিদু, তিনি যে দেখছেন রামকৃষ্ণদেবের পা মাটিতে পড়ছে না, তারও পা মাটিতে পড়ছে না।
হিরি হিরি
তো এইটা যখন ভাবছেন, তার মা পা যখন মাটিতে পড়ছে না হৃদয়ের, হৃদয় তখন ভাবছেন যে রামকৃষ্ণদেব যা আমিও তা, বলার সঙ্গে সঙ্গে হৃদয়ের পা আবার মাটিতে পড়েছে।
আমি
তখন তিনি বলছেন, মামা হলো কি? বলছে, হিদু তুই আমার সঙ্গে থাকার ফলে তুই ওই বিভূতি লাভ করেছিলি, কিন্তু যখন তুই ভাবছিস যে আমি এবং তুই সমান, তখনই কিন্তু ঈশ্বর তোকে দেখিয়ে দিল তুই আর আমার মধ্যে প্রভেদ কি।
তুই একই
ঠিক কৃষ্ণের ক্ষেত্রেও অর্জুনের ক্ষেত্রেও এই ঘটনাটা ঘটছে। অর্জুনকে বোঝানোর জন্যই তিনি বলছেন যে অর্জুন, তুমি কিন্তু জন্মেছ, তুমি কৌন্তেয়, কুন্তি গর্ভজাত। এবং তিনি বলছেন যদিও আমাকে দেবকীনন্দন বলা হচ্ছে, যশোদানন্দন বলা হচ্ছে, কিন্তু তুমি এটা জেনো আমি জন্মরহিত অনাদি।
আমি আবির্ভাব হলাম, আমার জন্ম
অনাদ সেই জন্য বলা হয় অনাদির আদি গোবিন্দ। গোবিন্দ অনাদির আদি।
আদি
কেন বললেন? সেই জন্য আগের শ্লোকে তিনি বলে গেলেন যে দেখো, আমার জন্ম সম্পর্কে দেবতা, ঋষি, মুনি এরা কেউ জানে না।
কেউ চিনতে পারবে
তাই জন্মাষ্টমী মানে কি? যখনই আমি ওই যে শব্দটা বললাম যে যখন তাকে আমি ভালোবাসবো, যখন সে প্রিয় মানয় হয়ে যাবে, তখনই কিন্তু জন্মাষ্টমী। যখনই আমার হৃদয়ে তিনি অবস্থান করবেন সেদিনই জন্মাষ্টমী আমার কাছে। কেন না সেদিন ভগবান কৃষ্ণ আমার হৃদয়ে জন্ম নিচ্ছেন। তাহলে আমার হৃদয়ে তিনি এতদিন ছিলেন না, যখনই হৃদয়ে আমার জন্ম নিলেন সেদিনটাই জন্মাষ্টমী। এটা একটা বৃহৎ গূঢ় অর্থ আছে, কিন্তু এটা আমরা না ভেবে আমরা মনে করি যে মানুষের যেমন জন্ম হয় সেই রকম, কিন্তু না, ভগবান কৃষ্ণ হচ্ছেন অযোনি সম্ভূতা, মানে তাকে যিনি সৃষ্টিকর্তা, সমস্ত ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছে, কি সাধ্য কোনো মেয়ের তাকে যোনি দিয়ে জন্মগ্রহণ করাবে?
তাকে জন্ম।
সেটা সম্ভব নয়। তাই তিনি অযোনি সম্ভবা, তিনি জন্মরহিত। এই তত্ত্ব যিনি জেনেছেন তিনি সর্বপাপ মুক্ত। এটি হচ্ছে আদি তত্ত্ব, এই অনুভব যে তিনি জন্মরহিত, তিনি অনাদির আদি গোবিন্দ।